চাপ্রেমীদের কাছে চা অমৃতর চেয়ে কম কিছু নয়। বিশ্বের যেখানেই যান না কেন, সেখানকার চায়ের স্বাদ নিতে তারা কখনোই ভোলেন না। তবে আপনি যদি দুবাইয়ে ভ্রমণে যান তাহলে দেড় লাখ টাকার এক কাপ চা কোনোভাবেই এড়িয়ে যাবেন না, কারণ এই চা খেতে রীতিমতো মানুষের উপচে পড়া ভিড় লেগে থাকে। দুবাইয়ে ডিআইএফসি এমিরেটস ফিন্যান্সিয়াল টাওয়ারে জনপ্রিয় সেই ক্যাফের নাম বোহো ক্যাফে। ক্যাফেটির মালিক ভারতীয় বংশোদ্ভূত উদ্যোক্তা সুচেতা শর্মা। চব্বিশ ক্যারেট স্বর্ণ দিয়ে তৈরি হওয়ায় তিনি বিখ্যাত এই চায়ের নাম দিয়েছে গোল্ড কারক টি। তবে এই স্বর্ণ মোটেই কাপের ডেকোরেশনের জন্য নয়, চাইলে চায়ের সঙ্গে এই স্বর্ণ পেটে চলে যাবে আপনার। আর এই স্বর্ণ মাখা এক কাপ চায়ের দাম পাঁচ হাজার দিরাম, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় দেড় লক্ষ টাকারও বেশি। তবে শুধু সোনার চা নয়, সোনার কফি, সোনার গুঁড়ো দিয়ে তৈরি ক্রোসও এই ক্যাফের অন্যতম আকর্ষণ। এই লাখ টাকার চা বা কফি পরিবেশন করা হয় রূপোর একটি কাপে। এরপর ওপর থেকে চব্বিশ ক্যারেট সোনার প্রলেপ দিয়ে সাজিয়ে দেওয়া হয়। কেউ চাইলে চা শেষ করার পর রূপোর কাপটি সঙ্গে করে নিয়ে যেতে পারেন।